আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়ে প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে বিপিএলে যে ক্রিকেটারদের এগেইনস্টে ম্যাচ বা স্পট ফিক্সিংয়ের অভিযোগ উঠেছিল তাদের বিরুদ্ধে প্রমাণ সাপেক্ষে সর্বোচ্চ ব্যবস্থা নেবেন। জেনে বলছি,
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিনে তৈরি হয় all time butter bun, all time healthy life.
প্রয়োজনে বিপিএলটা তিনি বন্ধ করার সিদ্ধান্তও নিতে পারেন। আবার বলছি, প্রয়োজনে বিপিএলটা বন্ধ করার সিদ্ধান্তও তিনি নিতে পারেন। সেটার পরিবর্তে পুরো দেশব্যাপী সারা বছরব্যাপী চার থেকে পাঁচটা বিভিন্ন এইজ লেভেলে, বিভিন্ন টুর্নামেন্ট লেভেলে টি টোয়েন্টি খেলার আয়োজন তিনি করতে পারেন, জেনে বলছি। But above everything, Aminul Islam Bulbul president হবার পরে আইসিসির ভূমিকাটা কি হবে, যেহেতু এরই মধ্যে আপনারা জানেন ফারুক আহমেদ আইসিসির কাছে অভিযোগ তুলেছেন যে তাকে সরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া সেটা বিধিসম্মত হয়নি কিংবা সংবিধান বা কনস্টিটিউশন মেনে হয়নি, ক্রিকেট বোর্ডের সংবিধান মেনে হয়নি। তিনি এটাও বলেছেন গণমাধ্যমে যে আগামী এক দুই দিনের মধ্যে আইসিসি কিছু একটা করবে বা অ্যাকশন নেবে, সেটা দেখতে পারবেন। অ্যাকশনটা কি একদম সহজ করে বললে, বাংলাদেশ ক্রিকেটের ওপর একটা নিষেধাজ্ঞা আসা কিংবা ব্যান হওয়া, সেটা ছয় মাস, এক বছর, দুই বছর, যে কোনো সময়ের জন্য হতে পারে। এর আগে রাষ্ট্রীয়ভাবে বা সরকারের পক্ষ থেকে ক্রিকেট বোর্ডের ওপর যখন হস্তক্ষেপ করা হয়েছে, শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ের ক্রিকেট বোর্ড ভেঙে দেওয়া হয়েছিল আইসিসির পক্ষ থেকে, সেরকম কিছু ঘটতে পারে। ঘটবে কিনা ঘটবে কিনা এটার পেছনে কয়েকটা ইকুয়েশন রয়েছে। ফার্স্ট ইকুয়েশনটা হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল, তিনি আইসিসির মানুষ। আইসিসির পক্ষ হয়ে যারা এই ধরনের গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার মতো অবস্থানে আছেন, এদের অনেকের সঙ্গেই আমিনুল ইসলাম বুলবুলের ভালো সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, কলিগের সম্পর্ক কিংবা তার চেয়েও কিছুটা বেশি। যতটুকু জানা গেছে এই ইস্যুতে এরই মধ্যে আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে আইসিসির বিভিন্ন কর্তা ব্যক্তিদের কথা হয়েছে এবং তাদের দিক থেকে মোটামুটি একটা গ্রিন সিগন্যাল আছে। কেননা যে প্রক্রিয়াতে ফারুক আহমেদকে বোর্ড সভাপতি করা হয়েছিল, অলমোস্ট সেম প্রসিডিওরে তাকে সরিয়ে দিয়ে সরিয়ে দেওয়ার পরে সেম প্রসিডিওরে আমিনুল ইসলাম বুলবুলকে বোর্ড সভাপতি করা হচ্ছে। সো আগে যখন সমস্যা হয়নি, এবারও সমস্যা হওয়ার কথা না। সেকেন্ড, জয় শাহ আইসিসির চেয়ারম্যান, তিনি কি রোল প্লে করবেন এটাই এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কেননা বাংলাদেশের সঙ্গে ভারতের এই মুহূর্তে যে দুই দেশের যে সম্পর্ক, রাষ্ট্রীয় যে সম্পর্ক, সেটার মধ্যে একটা টানাপোড়েন চলছে।
ওটার একটা রিয়াকশন হিসেবে জয় শাহ যদি ভিন্ডিকটিভ হয় বা প্রতিহিংসা পরায়ণ হয়ে বাংলাদেশ ক্রিকেটকে নিয়মের বাইরে গিয়ে, নিয়মের মধ্যে যদি থাকে বা নিয়মের মধ্যে করে that is মানে অ্যাকসেপ্টেবল, নিয়মের বাইরে গিয়ে কিংবা প্রতিহিংসা পরায়ণ হয়ে বাংলাদেশ ক্রিকেটের উপর একটা সাজা দেওয়ার বা এম্বার্গো দেওয়ার ব্যাপারে ভাবেন, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। থার্ডলি, তিনি সেটা ভাববেন কিনা, কেননা ক্রিকেটীয় দিক থেকে বরাবরই বাংলাদেশ কিন্তু আইসিসির মোটামুটি গুড বুকে ছিল বা এখনও আছে। এখন যেই মুহূর্তে এরকম একটা সিচুয়েশন হলো, বাংলাদেশের মতো একটা ক্রিকেট প্লেয়িং কান্ট্রি, তাদের মাঠের পারফরমেন্স যেভাবেই হোক যেমনই হোক, পৃথিবীতে বাংলাদেশের খেলা দেখার প্রচুর দর্শক রয়েছে, সব জায়গায় রয়েছে। বাংলাদেশ হারলে দলের সমালোচনা হয়, কিন্তু দর্শক ঠিকই খেলা দেখে। ওই রেভিনিউ কিংবা ওই জায়গাগুলোতে আইসিসি বা জয় শাহ কি টাচ করতে চাইবে? এই বিষয়গুলো এখানে ইম্পর্টেন্ট। বাট যতটুকু জানা যায় এখনো পর্যন্ত আমিনুল ইসলাম বুলবুলের দিকেই গ্রিন সিগন্যাল রয়েছে আইসিসির, যেটা জয় শাহর থেকেই হয়তো এসেছে। এটা মোটামুটি কিছুটা জেনে কিছুটা অনুমান করে বলছি, কোথা থেকে জেনেছি সেটা বলার আসলে সুযোগ নেই। এর মাঝখানে যে বিষয়টা, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই মুহূর্তে পুশ করা দরকার to go forward rather than providing the embargo. So Aminul Islam Bulbul যখন দায়িত্বটা নেবেন তখন তিনি তার আইসিসির কলিগদের সঙ্গে আলোচনা করে নিয়েছেন বলেই আমি বিশ্বাস করি। এই ধরনের সাংবিধানিক কিংবা কনস্টিটিউশনাল জটিলতা তৈরি হতে পারে বলেই তিনি বিশ্বাস করেন বা জানেন, এবং সেগুলো যেন না হয় বা সেই ধরনের কোনো কিছু যেন না ঘটে, আমার মনে হয় যে তিনি এরই মধ্যে সেগুলো নিয়ে আলোচনা করেছেন। বাট আমাদের ওয়েট করতে হবে, হলপ করে বলা যাবে না যে না এম্বার্গো আসবে না, কোনো কিছু হবে না, এটা বলার সুযোগ নেই। তবে এর সঙ্গে ছোট করে যোগ করে দেওয়া যেতে পারে, এম্বার্গো যদি না আসে that is absolutely fine, কিন্তু যদি আসে এই দায়টা কে নেবে? বিসিবির যে পরিচালকরা আপনার যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ে ফারুক আহমেদের বিপক্ষে অনাস্থা এনেছেন তারা নেবেন, নাকি যারা ফারুক আহমেদকে সরিয়ে দিয়ে আমিনুল ইসলাম বুলবুলকে আনছেন তারা নেবেন? দায়টা কোন পক্ষ নেবে? আমরা চাই দায় কারো না নিতে হোক, কিন্তু দায় যদি নিতে হয় তখন কিন্তু অনেক বড় প্রশ্ন উঠবে। সো যারা এর সঙ্গে সম্পৃক্ত, আশা করি তারা তখন যে উত্তরগুলো দিতে হবেন সেটা প্রস্তুত করে রেখেছেন।